আমি জাফর ইকবাল, বাড়ি শিমুলিয়া। এই জমিটা আমরা 7 বিঘা জমি কি ক্রয় করি, এটা হলো আতিয়া তহসিলদারের কাছ থেকে। আনসার সেবন ক্রয় করে অন্য এক পার্টির কাছ থেকে, সে ক্রয় করে SM এর কাছ থেকে। কেনার পরে আমরা দুইজন ভাগে জমি খেতাম এবং সেখানে যে আব্বাস আলী বলছে তার সাথে প্রায় 12 বছর আমরা লিজ দিই এবং দুইজন একসাথে লিজ দিয়ে টাকা ভাগ করে নিই। আমার অংশের টাকা আমরা নেই আর তার অংশের টাকা সে নেয়। এই আওয়ামী লীগের আগের আওয়ামী লীগের আমলে আনসার সেভেন কি করলো, আমার নামে কয়েকটা কেস করলো এবং এখন দিয়ে প্রায় 50টি কেস করেছে আমার নামে। এবং একটা বাদী আছে, সে হলো, ওর নাম কি, জুলেখা, জুলেখা এখন আছে, বেঁচে আছে। আপনারা যা জানেন যে কেস করেছে, আমার কাছে স্ট্যান্ড গান আছে, আমি তার মেয়ের গলাতে চেন ছিঁড়ে নিছি, তারপরে পুকুরের মাছ মারি নিছি, তারপরে হলো রেপ করেছি, এই কেসটা আছে। আপনি বাদী কেস যা যান দেখেন যে ভুয়া প্রমাণিত হবে, বাদী এখনো বেঁচে আছে, আপনি জানতে পারেন। এবং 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 এই আমলেই আনসার সেভেন আমার নামে কমপক্ষে 10টা কেস করেছে বিএনপির কেস, নাশকতার মামলা।
মামলাটা
এখনো একটা কেস আমি ভুগতেছি, এই কেসটা এখনো শেষ হয় নাই। আর এই লোক যদি এখন যদি আমার দখল করে তাহলে কি হলো? হ্যাঁ, 90 90 23 আমি কেস থানার মাধ্যমে কেস আপোষ করে চাকরি চলে যাই। চাকরি দিয়ে যখন ফিরে আসলাম দেশে, আবার এসে আনসার চেয়ারম্যান কি করলো, আমাকে বললো যে তুমি আসে দুজন পার্টনারে আবারই করি, মাছ ব্যবসা করি। তাই বললাম চাচা তা হয় না, আমি করবো না, আপনি করেন। সে মাছ ব্যবসা একলা মাছ ছাড়ে এবং সেই সাথে সে আমার কি করছে, প্রতি বছরের টাকা দিয়েছে এবং খাবার মাছ দিয়েছে। এই আওয়ামী লীগের শেষের এসে সে আমাকে না বলে জোর করে এখানে বেকুদি বেঁধে নেয়, তার গুন্ডা বাহিনী দিয়ে বেঁধে নিয়েছে। এখন যে পট পরিবর্তন হয়েছে, সে কি করতেছে, আবার কিছু গুন্ডা বাহিনী নিয়ে এসে আমার জায়গা দখল করে কলা গাছ লাগাচ্ছে।
আচ্ছা, আমরা শুনেছি ওই যেখানে কলার গাছ দেখলাম, এই কলার গাছগুলো 30 থেকে 50টা কলার গাছ কাটা হয়েছে। এগুলো আসলে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনি কাটছেন বা আপনার ভাই কাটছেন, সত্য ঘটনা?
এ কলা গাছ সে কেটে আমাদের বিরুদ্ধে একটা নাটক সাজাচ্ছে, আর কিছু না। আমরা আমাদের জায়গা দখল করে নেবো এইরকম করছি, সেজন্য একটা হরিজরি করার জন্য এই কাজটা সে নিজে নিজে করছে আনসার সেভেন।
আপনি ওরা কিন্তু আরেকটা কথা বলেছে যে আমাদের কাছে আনসার চেয়ারম্যানের ছেলে লিজ দিয়েছে, তারা একটা পেপারস দেখায়, আপনাদের কাছে কোনো পেপারস আছে?
হ্যাঁ, অবশ্যই পেপারস আছে আমাদের কাছে।
এগুলো কি
পেপারস, আমি তো এই জমি 7 বিঘা কিনেছি, 7টা পার্টনার, সাতজন পার্টনার ক্রয় করছে, প্রত্যেকের কাছে পেপারস আছে। পেপারস নাহলে তারা আবার বিক্রি করছে, পেপার নাহলে জমি বিক্রি হয় নাকি, হাত বদল হয়, পেপারস আমাদের আছে।
আপনার দলিল কি আছে?
হ্যাঁ আছে।
দেখাইতে পারবেন এখন?
হ্যাঁ, আমার দলিলটা ব্যাংকে আছে।
লোন নেওয়া রয়েছে।
লোন নেওয়া আছে।
তো অবশ্যই জমি না থাকলে কি লোনই দিত?
হ্যাঁ, তাই তো, জমি লোন দেয় নাকি?
তো এখন কি কলা গাছের ওই জায়গায় আপনার জমি আপনি নিচ্ছেন?
হ্যাঁ, এখন আমরা বলতেছি এই জায়গাটা আমাদের, সে বলছে তার, কিন্তু এই জমিটা
তারা কিন্তু একটা কথা বলেছে যে সে যদি জমি পেয়ে থাকে তাহলে কাগজপত্র নিয়ে বসুক।
আমরা বসতে চেয়েছি। আমি তার শালা লাবলু এবং সেখানে কে ছিল আরেকজন, দুজন লোক ছিল, ও আলম ছিল, আলম, যে আলম এখন আসছে। আমি আলমের বলছি আসো তুমি আনসার সেভেন নিয়ে আসো বসি। সে বলছে না, সে আসতে পারবে না, আওয়ামী লীগের আমল, সে আওয়ামী লীগ করছে, তার সমস্যা আছে। আমি বলছি যে সব দেন সিকিউরিটি আমি দেবো, তার সাথে আমি বসবো। তারা বসে না আমার সাথে, না বসে গুন্ডা বাহিনী দিয়ে জমি দখল করতেছে।
তো কিছু ছেলে পেলে দাবি করেছে আমরা লিজ নিয়েছি এখানে।
এখন আমার জায়গা তার লিজ নেয়, তার কি হলো? এটা জায়গাটা তো আমার, তার কিভাবে লিজ দেবেই নেবে কিভাবে?